লাউ কি কখনো ফ্রোজেন করে রেখেছেন? না রাখলে আজকেই রাখুন। তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to Nahar daily blog. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দেখাবো লাউ কীভাবে ফ্রোজেন করে রাখতে পারবেন এবং সেই লাউ কীভাবে রান্না করতে পারবেন। আমি এগুলো লাউগুলোকে কেটে ধুয়ে পানি ঝরিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেই লাউগুলোই আজকে নামিয়ে নিয়েছি। যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়েছে, তো আজকে আমি ফ্রোজেন লাউ কীভাবে রান্না করতে হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু লাউর প্রচুর দাম কম আছে, আপনারা লাউ কেটে এরকমভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। তো রান্নার জাস্ট 5 মিনিট আগে হচ্ছে লাউগুলো ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা রুই মাছের মাথা। মাথাটাকে আমি একটু ভালোভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিলাম। আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন। আমি যেহেতু একটু ভাজা মাছই খাই, তো ভাজাই রান্না করলাম। এখানে সেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, সামান্য হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া। লাউ রান্নার মধ্যে বেশি মশলা অ্যাড করলে কিন্তু লাউর টেস্টটা কিন্তু থাকে না, তো অল্প অল্প মশলা অ্যাড করা ভালো। এখানে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখন মাছের মাথাটা দিয়ে তারপর আমি লাউগুলো দিয়ে দিব। লাউগুলো কিন্তু বরফ অবস্থায় চুলার মধ্যে দিতে হবে, লাউ নরম করা যাবে না। ফ্রোজেন যে কোনো সবজিই হচ্ছে আপনারা বাহিরে রেখে পানি ছেড়ে দিলে সেই সবজি কিন্তু কখনোই সিদ্ধ হবে না। এটা হচ্ছে একটা টিপস। এই যে দেখতেই পাচ্ছেন আমি জাস্ট ছাড়িয়ে নিয়েছি আর আমার লাউগুলো কিন্তু বরফই আছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। লাউগুলো হচ্ছে অনেকটা কমে যাবে এবং লাউগুলো মধ্যে থেকেই পানি বের হয়ে আসবে। আমি আর কোনো পানি এখানে অ্যাড করবো না, এই পানিতেই আমার লাউ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি কিছুক্ষণ পর পর। আর এই যে দেখেন পানি উঠতেছে আর লাউগুলো কিন্তু স্বাভাবিক, যেমন আজকে লাউ কিনে এনে কেটে রান্না করলে যেরকম হয় ঠিক সেরকমই হয়ে গেছে। এই দেখেন আমার লাউগুলো কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, মাছের মাথাটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এভাবে চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন, ডাল দিয়েও রান্না করতে পারেন। এভাবে লাউ ফ্রোজেন করে রেখে দিতে পারেন, যখন মনে চাইবে তখন রান্না করে খেতে পারবেন। লাস্টে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। যে কোনো রান্নাতেই ধনিয়া পাতা দিলে কিন্তু এর স্বাদটা অনেক দ্বিগুণ হয়ে যায়। আর এই ধনিয়া পাতাগুলোও কিন্তু আমি 2 মাস আগেই সংরক্ষণ করে রেখেছিলাম। তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কে লাউ এইভাবে সংরক্ষণ করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর না করে থাকলে এখন লাউয়ের দাম কমই আছে, আজই সংরক্ষণ করে রাখুন। এই যে দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, মনে হচ্ছে আজকেই লাউটা কিনে আজকেই রান্না করেছি, তাই না? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।